হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম একটা তাওয়াক্কালের থ্রি পিস, অসম্ভব সুন্দর প্রিন্টের ভিতরে। এই যে থ্রি পিসটা আগে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দুই সাইডে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এটা ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে জামাটা, জামাটা বুক উপর থেকে নিচ পর্যন্ত এই যে এটা সিকোয়েন্সের কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ করা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি সিকোয়েন্সের কাজ করা। আমি সামনে থেকে কাজটা হাতে দেখিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর একটা ব্লু কালারের printed three piece, digital printed three piece এটা। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়, এই যে স্লিভসের কাপড় এটা, এই যে স্লিভসের কাপড় এটা। অসম্ভব সুন্দর একটা থ্রি পিস, অসম্ভব সুন্দর। যারা যারা নিতে চান আমাদের পেজে ইনবক্স করবেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর দেখে শুনে বুঝে তারপর আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।